আসসালামু আলাইকুম। এখন আমার সামনে যে গাড়িটি দেখতেছেন সুজুকি জিক্সার, এটা 2022-23-এর ভার্সন, 150 সিসি। এই গাড়িটি কিছুদিন আগেও আমি একটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন, কিন্তু এটা বর্তমানে যিনি মালিক আছেন উনি এটার টার্গেট দিয়েছে যে 1,80,000 হলে উনি এটা ছেড়ে দিবেন, কিন্তু ওনার বাইরে যাওয়ার ইয়াটা একটু সিরিয়াসলি চলে আসছে, উনি ইমার্জেন্সি কিন্তু গাড়িটা বিক্রি করে দিবে। তো ওনার সাথে আমরা কথা বলবো, দেখি উনি এখন লাস্ট টার্গেট আমাদের জন্য কি নিয়ে আসতে পারে। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনাদের যাদের গাড়ির প্রয়োজন, এটা কিন্তু উনি ইউরোপ কান্ট্রিতে ওনার ভিসা কমপ্লিট সব ওকে হয়ে গেছে, অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু উনি বাংলাদেশ ত্যাগ করবে। তো আমরা এখন গাড়ির মালিক যিনি, সরাসরি আপনারা তার সাথে কথা বলতে পারবেন। আমরা এখন তার সাথে কথা বলবো, একটু থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কিছুদিন আগে যেটা বলছেন আমাকে যে আপনার গাড়িটা বিক্রি করে দিবেন, তো আমরা আপনি একটু আপনার গাড়িটার কাছে যান। গাড়িটার ভাই কোনো সমস্যা আছে কি?
জি ভাই। জি না, আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আজ পর্যন্ত আমি এরকম কোনো কাজ করাই না যে কোনো সমস্যা হবে বা সমস্যা যদি দেখেন আপনি দেখে শুনে এসে নিবেন, সমস্যা নাই। যদি কোন সমস্যা পান তাহলে আমার বলতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, আপনার গাড়িতে কোনো সমস্যা নাই?
না, আলহামদুলিল্লাহ, এরকম কোনো সমস্যা নাই।
এখন আমার ভিডিওটা হয়তো অনেকে দেখবে, দেখার পরে কিন্তু গাড়িটার জন্য হয়তো অনেকে ফোন দিতে পারে, আমি আপনার নাম্বারটাই দিয়ে দিব, ফোন দিতে পারে বা আমার সাথে যোগাযোগ করতে পারে।
জি জি। জি
আপনি তাদের উদ্দেশ্যে আগে যেই রেটটা আপনি বলছেন এটা হয়তো আপনি নাও পেতে পারেন, কারণ আপনারও কিন্তু টাকাটা বিশেষ জরুরি।
জি জি। জি জি।
তাছাড়া গাড়িটা বলছেন আপনি যে গাড়িটা চলার মতন বাসাতে আর কেউ নেই।
জি না, আর কেউ নেই বাসায়, আমি চলে যাবো ইদানিং আমার একটু জামাল হইতেছে টাকা পয়সা নিয়ে, তাই আমি চলে যাবো এখন। তাড়াতাড়ি টাকার প্রয়োজন, আমি সেল করে দেবো অল্প টাকায়।
তো সম্মানিত গাইস, যারা আমার ভিডিওটা অবশ্যই দেখেছেন, আমি গাড়িটা আর একটু আপনাদের ক্লিয়ার একটু দেখাতে পারছি, দেখাচ্ছি। আপনারা দেখেন এই যে গাড়িটার কিন্তু একদম এখনো কিন্তু উনি কিন্তু পার্সোনালি গাড়িটা রান করেছেন। আর গাড়িটা অলরেডি কতগুলো ভাই দোস্ত গাড়িটা?
জি ভাই, 20,000 রানিং।
20,000, 21,000 সম্ভবত।
জি না, 20,100।
20,108।
জি জি।
ঠিক আছে, আমরা আপনাদের মাইলেজটা সব দেখাইলাম। এই যে দেখেন 20,108 অলরেডি কিন্তু উনি চালিয়েছেন। তো এই গাড়িটা বিক্রি হবে, যারা যে জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই যোগাযোগ রাখবেন। আর আমি অবশ্যই নাম্বার দিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন এবং যারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ আমি আপডেটটা আপনাদের বলবো।
যাইমো, যে ইউরোপ যাইমো। এটা আপনার কিছুদিন হয়েছে, আপনার সবকিছু অলরেডি ওকে হয়ে গেছে, যাইমো।
ওনার যে টার্গেট 1,80,000, হয়তো আলোচনা সাপেক্ষে উনি কিছুটা কম দিতেও পারেন।
আপনার ইটালি দিয়েছে আর কি, আপনার বাইরে তো ইটালি থাকে না নি, ওই জায়গায় যাইমো।
তো যাদের প্রয়োজন তারা অবশ্যই গাড়িটি এসে দেখবেন, চালাবেন, তারপর যদি মনে হয় যে না এটা নেওয়ার উপযোগী, তাহলে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন।
হ্যাঁ, ভাই তো ইটালি থাকে। আগে ছিল তো আপনার ওই যে
সুস্থ থাকবেন। এবং আরেকটা কথা না বললেই নয়, এই ভিডিওটা আমি কিন্তু টিকটক
ওই দেশের নাম না কি কয়, সার্বিয়া নাকি, সার্বিয়া।
ইউটিউব চ্যানেলে সিকদার বিডিতেও দিয়ে দেবো। যাদের দরকার বা প্রয়োজন তারা যোগাযোগ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া কামনা রইল। আল্লাহ।